ওরে বাপরে, আসো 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 সবাই আসো। Welcome madam. আমরা কখন থেকে রাস্তায় অপেক্ষা করছি, পুরো আধ ঘন্টা। তুমি ধরো, বেশি ধরো, বেশি ধরো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন সকালে 11টা বাজবো বাজবো। আর তো আজকে থেকে ফাইনালি তোমাদের সামনে আবারও নতুন করে ভিডিওটা শুরু করলাম। কি বলো তো, আজকে কিন্তু একটা স্পেশাল দিন। স্পেশাল দিন বলতে প্রিয়ার ashtamangala. ashtamangala তো বিয়ের 8 দিনের দিন হয়, তো আজকে হচ্ছে 7 নম্বর দিন। আজকে নতুন মেয়ে জামাই আমাদের বাড়িতে প্রথম আসছে। তো সেই দিনটাকে ঘিরে, মানে আজকের দিনটাকে ঘিরে নানা রকমের মানে আয়োজন চলছে। বাবা সকাল সকাল বাজার চলে গেছে, মা সকাল সকাল উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। মানে আজকের দিনটা আর কালকের দিনটা আবারও কিন্তু বেশ স্পেশাল হতে চলেছে। তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করলে হয়, তাই নতুন করে আবারও ভিডিওটা শুরু করে দিয়েছি। সকাল থেকে তো তোড়জোড় শুরু হয়ে গেছে বললাম। পিসি আর ঠাম্মা মিলে এই দেখো ছোলার শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছে। এখন কাটাকুটির পালা। ছোলার শাকের ঘন্ট হবে, আর এখানে হবে আলু ভাজা। আলু ভাজাগুলো কি সুন্দর জিরিজিরি করে কাটা হয়ে গেছে। আর সোনা মুগের ডাল যেটা হবে হালকা করে ড্রাই রোস্ট করে রেখে দেওয়া হয়েছে, এখন শুধু সেদ্ধ করার পালা। আর মায়ের তো স্নান টান হয়ে গেছে, স্নান সেরে এই দেখো আগে বড় হাঁড়িতে ভাতটা বসিয়ে দিয়েছে। প্রয়োজন হলে তো আবারও ভাত বসাতে হবে, সেই কারণে এক হাঁড়ি ভাত প্রথমে করে নেওয়া হচ্ছে, তারপরে আবারও হবে। আর এত কাজের মাঝে, লোকজনের মাঝে আমার ছানাটাকে সামলাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। কি বলতো, চারিদিক তো খোলা, এদিক সেদিক দিয়ে পালিয়ে যাচ্ছে, আর বাড়িতে তো হাজারো একটা কাজ, সেইভাবে তো সময় দেওয়া যাচ্ছে না। আর রবিবার মানে যেটা সমস্যা হচ্ছে এখানে কারেন্টের সমস্যা, যাচ্ছে তো আর আসছেই না। তো সেই কারণে ওকে এখন দিদার বাড়িতে দিতে এসেছি। দিদার বাড়িতে একটুখানি যদি খেলা করে তাহলে অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। দেখি যদি একটুখানি থাকে খুব ভালো হয়। এই আমার দিকে তাকা, মারামারি করছিস না তো? সত্যি কথা তো? এই ধরনী মাসির সাথে খেলা করছিস তো? দেখি তোর খেলনাগুলো দেখি।
তো বড় আছে নাকি?
বর এসে চলে গিয়েছে।
চলে গিয়েছে তাই দিতে
বর এত থাকলে হবে? আজকে আসবে, হ্যাঁ বিকেল বেলা করে আসবে আজকে। ও বাবা শোনো, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে তাকাও, তুমি একা একা রাস্তায় চলে যাবে না, হ্যাঁ? ঠিক আছে, তুমি এইগুলো নিয়ে খেলো। এ ধরনি বাড়ি দিয়ে আসবি, হ্যাঁ যখন যাবে। এ ভাবি, তোর পুতুলের একটা চোখ কই? তুই তুলে নিয়েছিস নাকি? হ্যাঁ এগুলো এগুলো ছোটবেলার খেলনা বল ভাবি, এগুলো ছোটবেলার খেলনা।
এটা ঝুনঝুনি।
ঝুনঝুনি। জ্বর হয়েছে, জ্বর হয়েছে আমার পুতুলের জ্বর হয়েছে। একটু ওষুধ দেবেন?
এই দেখো দুটো ডিম।
হ্যাঁ দিন দিন দিন।
ওকে দে, আছে পুতুলগুলো দে, ও দেখো।
কি হয়েছে বলবে তো আমার? কি হয়েছে?
তো বাবা সোনাকে দিয়ে দিগা, মধ্যে দিয়ে দিগা।
জ্বর এসছে।
জ্বর, একটু ওষুধ লিখে দাও।
পেন।
পেন দাও। আমরা সেই কখন থেকে প্রিয়াদের জন্য অপেক্ষা করছি, তো ওদের ফোন করলাম, ওরা বেরিয়ে গেছে। আর আমাদেরও সবাইকার স্নান টান হয়ে গেছে, একেবারে দরজার মুখে আমরা দাঁড়িয়ে আছি ওদেরকে welcome জানানোর জন্য। তানিয়া রয়েছে, ঋতু শঙ্খ হাতে, না ঋতু? ঋতু শঙ্খ হাতে, তানিয়া উলু দেবে আর আমি ভিডিও করবো। আরে বাস, ও বড় মিমি আসলে কি বলবা তুমি বাবি? ও বাবি, জিভ ঢোকাও, জিভ ঢোকাও, মুখটা বন্ধ করে খেলো। এ তোরা কত দেরি করলি রে? ওরে বাপরে, আতো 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 সবাই আসো। ভালো কৌশিকদা, ভালো আছে তো? ভালো। চলো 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 চলো। Welcome madam. আমরা কখন থেকে রাস্তায় অপেক্ষা করছি, পুরো আধ ঘন্টা। এখন জোরে জোরে আসতে হবে, একা একা আসলে হবে না। হ্যাঁ সেটাই তো বলছি।
মিয়া মিয়া মিয়া।
চলো আসো, চলো আসো।
মিমিকে নিয়ে আসো, মিমিকে
আর কি
দেখ, পড়ে যাবা, পড়ে যাবা।
আমার একটা গাড়ি
30 টাকা নাও।
দাদা, আজকে তুমি এই জন্য ধরবে না যে জন্য তুমি এই দিন ধরেছিলে।
দাদা। হ্যাঁ হ্যাঁ,
এখানে আসো, তুমি আসো, দেখো তুমি আসো, তুমি
হ্যাঁ
ওটাই ভালো, ভালো থাকো।
হ্যাঁ, 20 20 20। হ্যাঁ।
আগের দিন সবার মুখে কান্না, আজকে সবার মুখে হাসি।
এই শাকটা বাজা।
বলো বলো।
আমি যেতে যাব, আমি
এখন ফুটবল নয়, এখন ফুটবল নয়।
তুমি দাঁড়াও দাঁড়াও, এই যেও না, যেও না।
তানিয়া ধরে নে, তানিয়া।
কোথায় যাবা? থাক, পরে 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 খেলবো, থাক ওইখানে থাক।
আবার রোদ, বিশাল তাপ হয়ে গেছে রোদের।
একটু পরে খেলবো, তুমি আর আমি।
প্রিয়া কদিনে মিষ্টি খেয়ে মোটা হয়ে গেছিস কিন্তু।
এখন তারা কান্না নেই, আমরা যেরকম আগে কেঁদে থাকতাম আর কান্না নেই।
তুই শুরু কর তাহলে।
তুমি ধরো, বেশি ধরো, বেশি ধরো।
বসো, আজকে বসে দেবো না, আর বসিয়ে দেবো না।
এবার একা একা, এবার একা একা। নতুন মেয়ে জামাই চলে এসছে, এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, কিন্তু রান্না এখন অনবরত হয়ে যাচ্ছে শেষের দিকে। এবার সবাই খেতে বসবো। মা আবার আলাদা করে একটুখানি ভাত বসিয়েছিল গরম গরম। তো চলো এবার দেখি কি কি রান্না হলো আজকে। এটা হচ্ছে ছোলার শাক ভাজা। এটা হাঁড়িতে রয়েছে ভাত, এখানেও ভাত রয়েছে। এটা হচ্ছে আলু, ফুলকপি, ডালের বড়ি, মটরশুঁটি দিয়ে একটা সুন্দর তরকারি। এখানে রয়েছে মুগের ডাল, এখানে রয়েছে জিরি জিরি আলু ভাজা। আর এই যে এই রান্নাটা আমি করেছি, পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। অফিসে পাবদা মাছ ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে রান্না?
ভাত খাচ্ছি আবার তুই।
রান্না ভালো হয়েছে?
হুম।
দুপুরে খাওয়া দাওয়া করে তো বিকেলবেলার দিকে একটু রেস্ট নিয়েছিলাম, তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে। চাটা খেয়ে একটু রান্নাঘরের দিকে এসেছি। পিসি আর মা অলরেডি রান্নার কাজে লেগে পড়েছে রাত্রিবেলাকার রান্নাবান্নার জন্য। আর আমি একটুখানি আসলাম যে রাতের কি রান্নাবান্না হচ্ছে সেটা দেখার জন্য। আর নতুন মেয়ে জামাই, মানে মেয়ে তো পুরনো আমাদের, বাট বিয়ে হয়েছে একটু নতুন নতুনই ব্যাপার, মানে নতুন মেয়ে জামাইকে দেখতে অনেক গেস্ট আসছে, তো ওদেরকে একটা ঘর ফাঁকা করে দেওয়া হয়েছে। ওর বন্ধু বান্ধব, প্রিয়ার বন্ধু বান্ধব, তাছাড়াও আমাদের অনেক আত্মীয় স্বজন দু একটা এসেই যাচ্ছে। এখানে আটা মাখা চলছে, এখন লুচি হবে, অনেকটা পরিমাণ আটা, মা আটা মাখছে। আর এদিকে মেজো পিসি এই যে এই চিকেন হবে, চিকেন কষা, তার জন্য চিকেনের সমস্ত কাটাকুটিগুলো চলছে।
রোদ্দুরের দিদুন রোদ্দুরকে সবার প্রথমে দুটো লুচি ভেজে দিয়েছে। আর আজকে রাতে বাবি কি লুচিই খাবে? একটু ঝাল ঝাল চিকেন আনবো নাকি? কি হলো, মনটা খারাপ হয়ে গেল কেন তোমার? ভালো হয়নি লুচিটা?
বড় হচ্ছে, আমার মনটা একটু খারাপই হয়।
কেন তোমার মনটা খারাপ কেন?
একটু একটু আমার খারাপ হয়, আবার ঠিক হয়ে যায়।
আবার।